Hey guys, hope you are doing well. Welcome back to my YouTube channel. তো I'm here for a shoot. আমি মমিতাদির কাছে এসেছি। ফার্স্টেই তোমাদের মমিতাদির স্টুডিওটা দেখাই, যেটা ভীষণ সুন্দর। আমার এসেই ভীষণ ভালো লেগেছে। এই দিকটার ব্যাকগ্রাউন্ডটা ভীষণ সুন্দর। যাই হোক, আমাদের কয়েকটা বিফোর শুট হয়ে গেছে, তারপর আমি ইন্ট্রোটা করছি। মমিতাদির সাথে তোমাদের মিট করাচ্ছি। দাঁড়াও। হাই, আর তোমার নাম বলো।
আমার নাম অনন্যা বেরা।
অনন্যা বেড়া, ঠিক আছে। এই যে আমরা দুজনই আপাতত আছি, এখনো বাকিরা কেউ আসেনি, সবাই আসুক, তারপরে চলে এসে এইখানে। তারপরে আমরা রেডি হবো আর তোমাদের একটু একটু করে দেখাবো, পুরোটা না হোক একটু একটু করে দেখাবো। বাই।
বাই। এটা একটু রাখছি এখানে। এইটা দেবো হালকা পিঙ্ক।
গাইস, আমরা রেডি হয়ে গেছি। আমাদের শুধু জুয়েলারিগুলো বাকি আছে আর আউটফিটটা বাকি আছে। হোয়াইট শাড়ি হবে যেহেতু সাউথ ইন্ডিয়ান। তো makeup আমাদের হয়ে গেছে, এবার একটু লাঞ্চ টাইম। আর হেয়ারটা হাফ হয়ে গেছে, হাফ বাকি আছে, হেয়ারে বেশি কিছু নেই, তাই অনেক ফাস্ট হয়ে যাবে আজকে আমাদের। তো
घंटे न गिन, मैं हूँ यही at your service. Take your time, shawty, you deserve it. हाथ मेरा थाम, let me तो मुझको मिली है, ये है मेरी किस्मत।
গাইস, সব রেডি হয়ে গেছি। সাউথ ইন্ডিয়ান। আচ্ছা, এটা আমার ফার্স্ট সাউথ ইন্ডিয়ান ছিল। আমি কখনো কোনোদিনও south Indian আমার ফার্স্ট ছিল। ভালো লাগে জানিও।
হ্যাঁ, আমাকেও জিজ্ঞেস করো।
অনেক খেটেছে মেয়েটা আমার চুলের পিছনে।
তোমার ইউটিউবের পেজটা বলে দিও।
Ankita Karsingha.
হ্যাঁ, ankita dot Singha.
কর।
কর। আচ্ছা, কর সিংহ। ঠিক আছে, ঠিক আছে, আমি রেডি হয়ে গেছে।
সবাই হাই বলে ব্লগে।
হাই।
ঠিক আছে, রাখো, বাড়িতে।
পেছনটা কি রেড করে দেবো?
ব্লু এর উপরেও কিন্তু হোয়াইট ভালো লাগে, কিন্তু আমার ব্লাউজটা যেহেতু ব্লু আছে।
ব্লাউজটা ব্লু আছে না, খেলছে না। রেড করে দিচ্ছি, এক সেকেন্ড দাঁড়িয়ে যাও।
আচ্ছা হ্যাঁ, মঙ্গলসূত্র, তোমার মঙ্গলসূত্র করতে বিয়ে করে নিয়েছে, এদিকে মঙ্গলসূত্র করেনি।
পরিচয় মঙ্গলসূত্রটা, মঙ্গলসূত্র।
হ্যাঁ,
মঙ্গলসূত্রটা ভুলে গেছি, আবার আস্তে আস্তে মনে পড়ছে।
মনে ভুলে গেছো? তুমি ভুলে গেছো?
হ্যাঁ
না ব্যাগেই আছে, কিন্তু অলসতায় আর বের করি।
একটু বার করে নাও। ফুল ফ্লাওয়ার দিয়ে পুরোটা হেয়ার ডেকোরেশন করা হয়েছে। পুরো লুকটা একবার দেখিয়ে দিচ্ছি, সবাই কমেন্টে জানাবেন কেমন লেগেছে। ankita, তোমার কেমন লেগেছে বলো?
আমি অনেস্টলি বলছি, এটা আমার ফার্স্ট south indean look ছিল, এর আগে আমি কখনো করিনি, তাই তো আমার ভীষণ ভালো লেগেছে।
ফুলে সাদা হয়ে এইখানটা মানে ক্লিপটা খুলে গেছে দেখো।
আর মানে
তুমি খুবই মিষ্টি, তাই ভালো লেগেছে।
না, সিরিয়াসলি ভীষণ ভালো হয়েছে। দিদি ভীষণ খেটেছে, আমার makeup এর উপর তো খেটেইছে, হেয়ারের উপর আরও বেশি খেটেছে। হেয়ার স্টাইলটা দেখলে বুঝতে পারবে অনেকটা টাইম নিয়ে করেছে, তারপর আরও লম্বা করেছে।
ওর হেয়ারটা খুবই লম্বা ছিল, তারপরে
যাই হোক, আমার তো ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে।
Thank you, thank you, খুব সুন্দর, thank you সবাইকে। লাল ব্যাকগ্রাউন্ডে বেশি ভালো লাগছে না? হ্যাঁ
হুম,
কি দারুণ এসেছে দেখো।
দেখি
হ্যাঁ, আমি দেখলাম তোমার ফোনে ভালো লাগছে একটু বেশি।
হ্যাঁ, চলে আসো।
একটু দেবে দেবে।
তোমার ফোনটা ভালো এসছে।
এই বনলতা একটু গ্রুপে তুলে
বলো না, অতটা তুলো না তুমি, অতটা তুলো।
হ্যাঁ,
এই দাঁড়াও দাঁড়াও, সবার সাথে একটা ফটো তুলে নি আজকে। আজকে সবাই আছে, আগেবারে সবাই
হ্যাঁ, আগের বারে
তোমার ফোনটা ভালো এসছে জানো।
চলে গেছিলে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
একটু সবাই একটু সেলফি তুলে নিচ্ছি।
তারপরে আমাদের
এটা তুমি ঠিক
বসো।
তোমাকে সব থেকে, কারণ তোমাকে সব থেকে বেশি লম্বা লাগছে।
আমি ওখানে যাবো পিছন দিকে।
আমি লম্বাই তো সব থেকে বেশি।
আর কিছু বলবে?
তোমরা ব্যাগ নিয়েছো?
আসো অনু, আমার ফোনটা নিয়ে আসো।
আমরা লাস্ট দর্শক বসে আছি এখনো, আমরা লাস্ট দর্শক এখনো বসে আছি।
টাটা করে দিচ্ছে সবাই।
నా ఊహల్లో నా ఊరేగింది నువ్వమ్మా, నా బ్రహ్మచర్యం బాకీ చెరిపేసిందమ్మా.
ওটাতে বসানো যাবে?
না থাক থাক থাক, পড়ে যাবে এটা।
ওটা কি এ করা আছে? না, ওর থেকে বড় আছে।
আছে দাও।
হ্যাঁ, কিন্তু ওটা আমার পুতুলের মাথা।
তো প্রচুর লাগানো না?
হ্যাঁ।
ছেড়ে দাও, ছেড়ে দাও, থাক থাক।
এই ও ব্লগ বানায়, ইগনোর my photo. ব্লগের মতো হচ্ছে।
কি ব্লগ?
হ্যাঁ, লেট হবে একটু, মানে এখন এক মাস দেড় মাসও হতে পারে, কেন এখন ওয়েডিংয়ের কাজ চলছে তো, কেউ ফাঁকা নেই।
তুমি দেখে করো। সবগুলোই ভালো। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা করিস তুই আমার সাথে। কালকে হবে না, কালকে তো আমি বাইরে থাকছি, তুই 10 তারিখ আয়।
ওই গাইজ, আমাদের ডান হয়ে গেছে সব, পিকচার তোলাও ডান হয়ে গেছে, সব ডান হয়ে গেছে। এবার চেঞ্জ করবো, চেঞ্জ করতে আরও 1 ঘন্টা লাগবে। তো এই যে সারাদিন ধরে অনেক খাটাখাটনি করেছে এই বাচ্চা মেয়েটা, অনেক খাটাখাটনি করেছে। এই তো চলো এবার চেঞ্জ করে তারপর আসছি। এই আমাদের সব ডান হয়ে গেছে, চলো ভিডিওটা এন্ড করে দিই। আমার ভিডিও তোমাকে ডাকবো আমি একটু পরে, দাঁড়াও। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটু ওরা কি করতে হবে, like and share, subscribe my channel, also press the bell icon so that you get notification each time I upload a video. Okay, bye bye বলে দাও, তোমাকে দেখাচ্ছি। বাই বাই। কোনে বসে আছো? বাই।
চলো।